ভাই আজকেও আমার অ্যাকাউন্ট থেকে চল্লিশ ডলার কেটে নিল অ্যামাজন। আমি তো ভাই প্রোডাক্ট লিস্টিং করি নাই, আমি তো ভাই মাত্র প্রোডাক্ট রিসার্চ স্টার্ট করছি। এই ধরনের প্রবলেমে অনেকেই পড়ে। এটা কি আসলে? এটা আসলে একটা কমন মিস্টেক্স। আপনি প্রোডাক্ট যদি আপনার হাতে না থাকে, আপনি যদি প্রোডাক্ট রিসার্চ করে প্রোডাক্ট প্রফিটেবল প্রোডাক্টই না পান, আপনি কেন অ্যামাজন অ্যাকাউন্টটা করবেন? অ্যামাজন অ্যাকাউন্ট করলেই কি আপনার ব্যবসাটা আগায় যাবে? ব্যাপারটা কিন্তু সেরকম না। সো কমন মিস্টেকের মধ্যে প্রথম যে ভেরি ফার্স্ট কমন মিস্টেক আমরা যেটা করে থাকি সেটা হচ্ছে আমরা শুরুতেই আগে অ্যামাজন অ্যাকাউন্টটা করে নিই। তারপরে আমাদের দেখা যায় প্রোডাক্ট রিসার্চ করতে অনেক সময় লাগে, তিন মাস, চার মাস, পাঁচ মাস। এই পাঁচ মাসে আমি হয়তো মিস্টেকেনলি একটা লিস্টিংও করে ফেলছি। সো অ্যামাজন কি করতেছে, তাদের মান্থলি সাবস্ক্রিপশনটা এখানে ইম্পোজ করে দিচ্ছে। আলটিমেটলি আপনি বিজনেস না করেও, বিজনেস স্টার্ট না করেও আপনার আসলে লসটা এখান থেকে স্টার্ট হচ্ছে। সো কি শিখলাম আমরা? আগে প্রোডাক্ট রিসার্চ করে প্রফিটেবল প্রোডাক্ট বের করব, দেন আমরা অ্যামাজন অ্যাকাউন্ট করব। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you, সালামু আলাইকুম।